আমি সাধারণত ফুড ব্লগিং করি বা ডেস্টিনেশন ব্লগিং করি, কিন্তু আজকের এই ব্লগিংয়ের উদ্দেশ্য একদম অন্যরকম। আমার অর্ধাঙ্গিনী সুমনা একটা কবিতা লিখেছেন, সেই কবিতাটি স্থান পেয়েছে একটি কবিতার বইয়ে, যেই বইটির উদ্বোধন আজকে ইডেন গার্ডেনের প্যাগোডায়। সেই উপলক্ষে আজকে এই আমার ব্লগিং। এখানে মনে রাখতে একটা কথা বলে দিই, সুমনা কিন্তু দারুণ গল্প লেখে এবং সেই গল্পগুলো প্রত্যেকটাই হলো হরর থ্রিলার। কিন্তু হঠাৎ করে সুমনা সেদিনকে একটা কবিতা লিখে ফেলেছিল এবং কবিতাটি পাঠিয়েছিল একটি পাবলিকেশনে এবং সেটা সিলেক্টেড হয়ে যায় এবং সেটারই আজকে উদ্বোধন হচ্ছে এই ইডেন গার্ডেনের এই শীতের সকালবেলা। চলুন আমরা সেই উদ্বোধনী অনুষ্ঠানটা দেখি।
আমরা আজকে এসেছি ইডেন উদ্যানের গার্ডেনে, যেটা ইডেন উদ্যানের যে প্যাগোডা গার্ডেন, সেখানে আজকে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, নেতাজি সুভাষচন্দ্র বোসের শুভ জন্মদিন। তো আমরা এখানে এসেছি বেড়ানোর জন্য নয় নিছক। আমি এখানে এসেছি আমার মিসেস বা আমার অর্ধাঙ্গিনী, এখানে একটি বইয়ের উদ্বোধন হবে, তার একটি বইয়ের উদ্বোধন হবে, মানে তার লেখা একটি বইয়ের স্থান পেয়েছে, তার বইয়ের উদ্বোধন হবে এখানে ইডেন গার্ডেন উদ্যানে। তো তার উপলক্ষেই আজকে সকাল সকাল চলে আসা এখানে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা এইদিকে আজকে এখানে কী করে কাটাই, কি কি করি এবং কি খাই। আমি একটা ফুড ব্লগিংও করার ইচ্ছা আছে এখানে। তো সেই সব কিছু মিলিয়ে আজকে আমরা এখানে একটা জমাটি দিন কাটাবো এবং অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্মরণ করব এবং এখানে আমরা সারাদিন কাটাবো, কিভাবে কাটাবো সেটা আমাদেরকে জানাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের আমার Vlogging with Anis. আর এখানে মন্তব্য করবেন যে ইডেন গার্ডেন উদ্যানে আপনারা কে কে এসছেন এবং কেমন লেগেছিল। এইখানে আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম বাবা মার সঙ্গে, তারপরে এই প্রথম আসা, কারণ আমি ইডেন গার্ডেন্সে খেলা দেখি না খুব একটা। ক্রিকেট খেলা বাড়িতে বসে দেখতে ইচ্ছা করে, কারণ এতক্ষণের খেলা আমার এমনি দেখতে ইচ্ছা করে না, তো স্টেডিয়ামে বসে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমার অর্ধাঙ্গিনী সুমনার একটা কবিতা স্থান পেয়েছে শুধু কবিতার জন্য এই বইটিতে। এই বইটি বার করেছেন চৈতির কলম। তো সেই চৈতির কলমের উদ্বোধন অনুষ্ঠান আজকে ইডেন গার্ডেনের এই প্যাগোডায় হচ্ছে, পুরনো প্যাগোডায়। তো সেই উদ্বোধন উপলক্ষে আমাদের আসা এবং চলছে সেই উদ্বোধন পর্ব। আমার স্ত্রীকে একটু পরেই ডেকে নিচ্ছে ওনারা বইটা দেওয়ার জন্য। তার আগে নানা রকম বইমেলা সংখ্যা এদের প্রকাশ করা হচ্ছে। এদের এনারা নানা রকম বই প্রকাশ করেছেন এবারে বইমেলা সংখ্যা থেকে।
এবার সুমনা উঠেছেন স্টেজে তার বইটি নেওয়ার জন্য। এই বইটিতে তার কবিতা আছে। সে আপনারা যাবেন বইমেলায়, গিয়ে এই বই একটি করে কিনবেন, পড়বেন এবং নানা গুণী মানুষের কবিতা রয়েছে এখানে। একটি কবিতা সংকলন যার নাম শুধু কবিতার জন্য, এবং এটি প্রকাশ করেছেন চৈতির কলম। সুমনাকে কনগ্রাচুলেশন জানাই এই বিশেষ প্রাপ্তির জন্য। নমস্কার, সঙ্গে থাকুন, আরও ফুড ব্লগ নিয়ে আসছি একটু কয়েকদিন পর।